Shreeparna শোন শোন শোন, একটা ধাঁধা নিয়ে এসেছি তোর জন্যে,
হ্যাঁ বলো।
পারবি তো?
হ্যাঁ বলো।
একটু ভেবে চিনতে বলবে।
হ্যাঁ
একটা লোক কাপড় কিনতে গেছে আর তার সাথে দুটো বউ, ওই লোকটার সাথে।
হ্যাঁ
এবার যখন কাপড় কিনে আসছে তখন ওই বউ দুটো লোকটার সাথে আসছে।
হুম।
তো একজনে জিজ্ঞেস করছে ওই লোকটাকে, বলছে আপনার সঙ্গে যে বউ দুটো ওইটা আপনার কি সম্পর্ক আর শাড়ি দুটোর দাম কত? এবার ওই লোকটা এক কথায় উত্তর দেবে। বলে
শাড়ি দুটোর দাম কত আর বউয়ের নাম কি, দুটো একসাথে উত্তর দেবে?
হ্যাঁ হ্যাঁ
ও শাড়ি দুটোর দাম
হ্যাঁ
আর শাড়ি দুটোর দাম,
বলো, শাড়ি দুটোর দাম কত আর ওই বউ দুটোর সাথে আপনার সম্পর্ক কি? ওই লোকটা এক কথাই বলবে।
বউ তো বউ, সম্পর্ক কি?
না, ওই বউ বউ দুটোর সাথে ওই লোকটার কি সম্পর্ক প্লাস শাড়ি দুটোর দাম কত।
বউ দুটো
এবার এই দুটো কথারই একটাই কথা বলবে, একবারই উত্তর দেবে।
মানে একবারই উত্তর দেবে, ওরকম হয়? হ্যাঁ, ওরকম হয়ই না।
ভাব ভাব
আচ্ছা দর্শকরা যদি কেউ পারো তাহলে কমেন্টে জানাও তো, আমি বুঝতেই পারছি না।
একটু ভাব ভাব, পারবি পারবি ভাব। ওই লোকটাকে জিজ্ঞেস করছে যে শাড়ি কিনতে গেছে, ওই লোকটাকে জিজ্ঞেস করছে আপনার শাড়ি দুটোর দাম কত আর বউ দুটোর সাথে আপনার সম্পর্ক কি?
হুম। দাম আবার আর বউদের সম্পর্ক একসাথে বলবে?
হ্যাঁ হ্যাঁ, একসাথেই বলবে।
Oh my god.
দাঁড়াও তো, শাড়ি দুটো দাম
শাড়ির দুটোর দাম কত আর বউ দুটোর সাথে আপনার সম্পর্ক কি?
কনফিউজ হয়ে যাচ্ছে। শাড়ি বউ বউ
ভাব ভাব, আর সময় দেওয়া যাবে না।
সম্পর্ক। আচ্ছা বলছি মানে ওই বউ দুটোর মধ্যে ওদের সম্পর্ক কি আর শাড়ির দাম কত বলবো?
হ্যাঁ শাড়ি, হ্যাঁ বল,
দুইশো তিন।
কি বল আরেকবার বল, বুঝিয়ে দে।
দুইশো তিন মানে ওই বউগুলো সতীন, ওই লোকটা দুটোই বউ, আর শাড়ির দাম হচ্ছে দুইশো তিন, দুইশো তিন, ব্যাস এক চান্সে উঠে দিল দুইশো তিন।
হুম হ্যাঁ ঠিক আছে।